ওই জাহান নামি নারী এমন কোন গুণা নাই করে নাই রাস্তা দিয়া চলতেছেন হঠাৎ করে নজর করে দেখে রাস্তার কিনারা একটা কুকুর পানির পিপাসায় জিব্বা বের করে কানতেছে জাহান নামি গুনাগার নারীটার অন্তরে মায়া হল দৌড়াইয়া গেল পানি আনার জন্য কিন্তু কোনো পাত্র নাই ওই গুনাগার নারীটার পায়ে ছিল চামড়ার মুজা মুজাটা খুলে পানি নিচে হাতের নাগালে পায় না মাথায় ছিল ওরনা লাগানো ওরনার মাথা মুজার সাথে গিরা লাগাইয়া এরপরে পুপের থেকে পানি উঠাইয়া কুকুরকে পান করাইয়া দিল সাথে সাথে গাইবি আওয়াজ মদিনার নবী বলেন ও সাহাবায় এত বড় গুনাগার বান্দিটা শুধু পুকুরকে পানি পান করাইল আমার আল্লাহর মোহব্বতের জন্য পানিটা পান করানোর সাথে সাথে আওয়াজ ও নামি গুনাগার তোর জীবনের সব সপুনা মাফ করে দেওয়া হলো এই জন্য কোন ছোট নেকামলকে ছোট মনে করে ছেড়ে দিবেন না কারণ একটা ছোট আমল যদি আল্লাহ কবুল করে দেয় এটাই আপনার জন্য বড় পাওয়া আবার গুণা মনে করে করবেন না কারণ একটা ছোট গুনায় যদি আল্লাহ দুইরা ফলায়। আপনার জীবন শেষ আল্লাহর আর একজন বান্দি জীবন বর ন্যাক করেছে আগের বান্দি জীবন গুণা করছে আর এই বান্দি জীবন ভর নে কামল করেছে মরণের আগে সামান্য একটা অপরাধ করল আল্লাহর ভিন্ন একটা মাসলুক একটা বিড়ালকে ঘরের মধ্যে বাইন্দে খাঁচায় আটকায় দিছে নিজেও খানা দেয় না বিড়ালটা বাইরে গিয়ে খাবে সেই সুযোগ মহিলাটি দেয় নাই বিড়ালটা খাঁচায় বসে ধুকে ধুকে না খেয়ে না খেয়ে মরে গেল মদিনার নবী বলেন ও সাহাবায় কেরম মহিলার জীবনের এত আমল এই সামান্য একটু অন্যায়ের কারণে আল্লাহ সব আমল বরবাদ করে মহিলাকে জাহান নামি বানায় দিছি একটা বিড়ালকে কষ্ট দিলে যদি অবস্থা হয় ও মানুষ তুমি মানুষ মানুষকে কিভাবে কষ্ট দাও মানুষের ইজ্জত দিয়ে কেমনে তুমি সিমিমিনি করো মানুষের ইজ্জতের উপরে কেমন আমার আল্লাহ তো বিচারক আছে তোমার সাধারণ মানুষের নষ্ট করো সেখানেও কিছুটা চিন্তা করার সুযোগ আছে কিন্তু আলেমের ইজ্জত নিয়ে যদি টানাটানি করো তোমার উপায় কি হবে রে বাবা আল্লাহ তালা কথার একটা শেষ মুহাবতের ডাক দিয়া বলে বান্দা এত কথা শুই না ভয় পাইস না দরজা সত্তর বছর পর্যন্ত যদি গুণা করো তওবার মতো যদি একটু তবা করে চোখের পানি ছেড়ে দাও আমি তোর সত্তর বছরের গুণা একটা সেকেন্ডে মাফ করে তোরে পবিত্র বানায় দিব ও যুব ও পদ্মা রানের আম্মা জানেরা আর বাহাদুরি করবেন আপনারাও মা নবীদের যারা ছিলেন তারাও মা ও মা আপনারাও মা খাদিজা রদি আল্লাহ আন্হা নবীর স্ত্রী ও মা আপনারাও মা আয়সা রদি অহু নবীর স্ত্রী আমাদের মা আপনারাও মা হাফেজে কোরআনের মা ও মা আপনারাও মা ও মা এত সম্মান আল্লাহ দিয়েছেন নবী দিয়েছেন ইসলাম দিয়েছেন আপনাদের আল্লাহর কসম দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র যদি নতুন করে নারীদের সম্মান দিতে চায় কসম করে বলে গেলাম নারীদের সম্মান হবে না হবে অপমান আল্লাহ দিছে তোমার আব্বা মিলে কি তার থেকে বাড়াইতে করো মোবাইল বানাইছে মোবাইলটা চালাইলে সুস্থ থাকবে কেমনে তার ক্যাটালগ দিয়েছে গাড়িওয়ালা গাড়ি বানাইয়া গাড়িটা কিভাবে চালাইলে সুস্থ থাকবে তার ক্যাটালগ দিয়েছে আল্লাহ বানাইছেন মানুষ আসমান আল্লাহ বানাইলেন আমার জন্য জমিন আল্লাহ বানাইলেন মানুষের জন্য সূর্যের আলো আমাদের জন্য চাঁদের আলো আমাদের জন্য বাতাস আমাদের জন্য এগুলো ব্যবহার কেমনে করবি আমার আল্লাহ ক্যাটালগ দিলেন করো আন আর আমার নবীর মাধ্যমে মন করা যদি শান্তির স্বপ্ন দেখো শান্তি হবে না হবে অপমান আর অশান্তি এত দুশমন চতুর্মুখী দুশমান আমাদের বিরুদ্ধে বেঈমানেরাও দুশমণি করে ঘরের মধ্যে মুসলমান ব্যানার লাগাইয়াও দুশমনি করে তাপরিক বন্ধ করে দাও জিকির বন্ধ করে দাও অবুকাল্লাওয়ালা বন্ধ করে দাও বায়ান বন্ধ করে দাও এরকম মুনাফেক আমাদের মাঝে অভাব নাই এবার আপনারা বলেন এত দুশমণির মাঝেও আল্লাহর শকর আমরা যারা নবীর তরিকা মানিয়া সুন্নত অনুযায়ী চলি অঙ্গ সম্মান কমতেছে নাকি বাড়তেছে আর কেমনে দেখাইলে আপনারা সুন্নত মানবেন আর কিভাবে বললে রসুলের সুন্নত মানবেন অযুবক নবীর সুন্নতের থেকে আর কোনো ভালো আদর্শ আছে কিনা বলো তাহলে আমি নবীরটা বাদ দিয়া তুমি দাও আমি সেটা গ্রহণ করবো নবীরটা ভালো না হয়ে যদি আরো কারোটা ভালো হয় দাও আমি নবীরটা বাদ দিয়ে তোমার সেটা গ্রহণ করব। দাও তুমি কেন পৃথিবীর কেউ পারেনি পারবে না এক কথায় বলে দেই। পৃথিবীর কেয়াবত পর্যন্ত যত আদর্শ আসবে আসছে সবগুলো না পাপ একমাত্র মদিনার নবীর শূন্যতার আদর্শই হলো পাক। অতএব তুমি নবীর সুন্নাত মানবা না তো হিন্দুরা মানবে আমার নবীর তরিকা কেমনে চুল কাটবা কেমনে চুল রাখবা নবীর সুন্নাত নাই নবীরটা ভাল লাগে না বেইমানের পা চাটো আবার দাবি করো আশেকের রসুল লজ্জা করে না লজ্জা প্রতি গাছের শিকড় খা সাক্ষীর বল মধ্যে আমার নবীজির আদর্শ আছে মানো কেন মোহাম্মদেরটা ভাল লাগে না আবার আসে রসুল দাবি করো এই চাপাবাজির ভ্যালু কি আমার নবীর সুন্নাত, পানিটা কেমনে পান করবা সেখানেও নবীর সুন্নত জুতা দুইটা কেমনে পায়ে পরবা, সেখানো নবীর সুন্নত জামাটা কেমনে খুলবা পরবা, সেখানো নবীর সুন্নত মানলে তুমি সুন্নি মানবা না তুমি নবীর বড় দুশ্ম তোমার পোশাকের মধ্যে নবীর সুন্নত কই। তোমার আঙ্গুলের নখ কাটার ভেতরে নবীর তরিকা কই জীবনে ঘরিয়াতে দেই না ওয়াজের কারণে টাইম দেখা লাগে এই জন্য মাঝে মাঝে দেই তাও ডান হাতে দেই বাচ্চা হারুন রশিদের যুগে ঘড়ির জন্ম এর আগে ঘড়ি ছিল না সিস্টেমে ডান হাতে দেই কেন ছাত্র জীবনে ওস্তাদ বলেছেন সেই ছোটবেলা এই ছেলে বাম হাতে ঘড়ি দিবি না যদি কখনো দাও কারণ কোন মুরব্বী যদি তোর ওস্তাদ সমতুল্য কয়ে টাইম কত বাম হাতটা সামনে নিবি না ডান হাতটা নিবি গুনাটুনা কিছু নাই কিন্তু আদবের একটা বিষয় আছে কোন গুনাটুনা নাই। বাইরা আমার আর তুমিও শিক্ষকের সামনে বেরিয়ে টানো না হাসো কেন লজ্জা করে না কানতে থাক বেটা কানতে থাক শিক্ষকের সামনে বিড়ি টানে মোবাইলে কথা বলে আরো কত অপরাধমূলক কাজ করে কোন সীমা না এখনো এত বড় বক্তা হইয়াও চেষ্টা করি ওস্তাদ পাইলেই জুতা দুইটা হাতের মধ্যে নিয়ে টানি মা বাবার জুতা এখনো ধুইয়া দেই কি শিখেছ আদব কি শিখেছ রাস্তা দিয়ে হাঁটলে কোনো মুরব্বির পাশে যদি থাকি সূর্যের ছায়া পড়লে চেষ্টা করি আমার ওই মুরুব্বির ছায়ার উপরে যেন আমার পাও না পড়ে এটা গুনাটু না কিছু না যত আদব দেখাবো তত আল্লাহ খুশি হবেন আর মায়ের সামনে বাবার সামনে মোবাইল চালাও টেলিভিশন দেখো নাচগান দেখো লজ্জা করে না ঘড়িটা হাতে দিয়া বাম হাতে দৌড়াও বান্ধবিনী আড্ডা দিতেছ মা বাবার সামনে লজ্জা করে না কয় কিসের লজ্জা আব্বাও তো ও আম্মাজা যান আপনার ছেলেটাকে ডাক্তার বানাবেন কলিজা দিয়া দোয়া করে গেলাম ইঞ্জিনিয়ার বানাবেন প্রফেসর বানাবেন এসপি বানাবেন তবে দাবি হলো বেয়াদ বানাবেন না আপনার সন্তানের ব্যবহারে যেন কোনো আলেম কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে এলাকার কোনো মুরব্বি যেন কষ্ট না পায় আপনার সন্তানের আচরণে যেন সবাই দোয়া করে আর এমন আদর্শ সন্তান যদি বানাইতে হয় আব্বা আম্মাকে আগে আদর্শওয়ালা হওয়া দরকার অযুবক পেছনের গুনার থেকে এখনও সুযোগ আছে তও বা করো নবীর তরিকার মালা গলায় লাগাও দাড়িটা লাম্বা করো পাঁচ বেলার নামাজ পড়ো মা বাবার খেদমত করে দোয়া নাও আলেমোলামাদের দোয়া নিয়ে আমল শুরু করে দাও তোমার মতো যুব আমি বলি না আমি তোমার হুজুর হও না একবারও না তুমি যেই লাইনেই আসো ওই লাইনে থাকিয়া নবীর তরিকা মতে চলো নামাজ পড়ো তোমার মতো যুবক সন্তান স্কুল কলেজে পড়ে নামাজে মিথ্যা বলবা না বলো আছে না না নাই তুমি কেন ওই পাও ধোয়া পানি নিয়ে খালি পেটে তিনবার পান করবা যে তোরা স্কুল কলেজে পড়ো নামাজ পড়ো আমি কেন পারি না কপাল খারাপ আব্বা আম্মার বট দোয়া লাগছে আমার কপালে ও যুব তোমার মতো যুবক সন্তান তাকায়া দেখো রে আবার পুলিশ বিডিআর এর চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই তুমি কেন পারবা না মই নদীর মধ্যে মাছ ধরে নামাজ মাছ না জমিনে কৃষি করে নামাজ সারে না তুমি কেন পারো না এর আম্মা জান আপনার মতো কত মা এলাকায় না এখনো পাঁচ বেলার নামাজ পড়ে তাহার যুদু পড়ে নাই নাই এরে আম্মা যান কেন আপনি পারবেন না ভালো সন্তান যদি চান আপনাকে ভালো হতে হবে ভালো ফল খাইতে চাইলে গাছকে ভালো লাভ ভালো করতে হবে ভালো গাছ থেকেই ভালো ফল আসবে এরে আম্মা যান এখনো সময় আছে তওবা করেন সন্তানের হাত ধরিয়া বলেন বাবা আর নামাজ ছাড়বি না মা বাবারে কষ্ট দিবি না ওলামায়ে কেরামের কথা মেনে আমল করবি নবীর তরিকা মেনে চলবি তোরে আমি আদর্শ ডাক্তার বানাইয়া যেতে চাই তোকে আমি আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যেতে চাই আমি মরিয়া গেলে তুই কোরআন পড়ে পড়ে দোয়া করবি আর মানুষের ডাক্তার হয়ে সেবা করবি আল্লাহর কাছে দোয়া করেন তাওবা করেন ও যুবক আল্লাহর কাছে তওবা করো গুনাহের কথা স্মরণ করে আমার আল্লাহকে যদি বলতে পারো আল্লাহ হায়াতের মালিক তুমি ইজ্জতের মালিক তুমি মৌতের মালিক তুমি আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম নবীর সুন্নতের বাহিরে চলব না হারাম খাবো না দাড়ি কাটবো না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলব না ওলামায়ে কেরামের সুন্দর পরামর্শ নিয়ে আমল করবো পাঁচবেলার নামাজ ঠিক মতো আদায় করবো যত কষ্টই হোক না কেন আর নামাজ বন্ধ করব না মোবাইলের গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার চেষ্টা করব। ত বা করার মতো যদি খাঁটি অন্তরে নিয়ত থাকে আল্লাহ দরজা দিয়া ডাকতেছেন বান্দা চোখের পানি সেরে তৌবা করো আমি জীবনের সব গুণা মাফ করে দিব তওবার যদি নিয়ত অন্তরে থাকে তবে এটাও সত্য কথা তেরোটা বছর নবীকে দেখলো চেহারা দেখলো বয়ান শুনল কালেমা পরে না আবু জাহাল আর অমরের মতো বান্দা নবীর গরদান কাটার জন্য আসিয়া কালেমা পরে মুসলমান হয়ে গেল এই জমিনেও কিছু মানুষ এমন থাকবে তার পাথরওয়ালা অন্তর নিয়ে ওয়াজে বৈশা কান্না করে বিদায় হয় তওবা করে যাবে আর নামাজ সারবে না আবার ওই আবু জাহালের মতো পাথরওয়ালা অন্তর হাজারো বরান শোনার পরেও সে কখনো তওবার নিয়ত করবে না মন শয়তানের ধোকায় পরে বলবে এত এবাদাত করে কি লাভ এত সুন্নত মানিয়া কি লাভ কপাল পরা হইয়া আবার ওয়াজের প্যান্ডেল থেকে বিদায় হবে তবে যাদের অন্তর তৈরি হয়ে গেছে তৌবা করার জন্য গলায় আসলে মরে যাবে আর নামাজ না পর্দায় চলবো না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট না নবীর তরিকার বাহিরে চলব না ওলামায় আহলে হকের পরামর্শ নিয়ে চলব তও বা করার মতো যদি কারো নিয়ত হয় তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ কবুল করে নেন তও বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো দান করেন আমিন আল্লাহ